আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Orins Recipe-তে। যে কোনো রকমের ভাজা পোড়া বাঙালিদের খাবার আইটেমের মধ্যে অন্যতম পছন্দনীয়, আর সেটা যদি হয় পাকোড়া তাহলে তো কথাই নেই। আজ আমি একটু অন্য রকমের পাকোড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে পাউরুটির পাকোড়া। পাউরুটি দিয়ে কোনো আইটেম তৈরি করতে গেলে এর যে সাইডে ব্রাউন কালার অংশগুলো থাকে এবং পাউরুটির উপরের এবং নিচের পার্টটা দেখা যায় অনেক সময় কেউ খেতে চায় না, তো আমরা এই অংশ দিয়ে খুব সুন্দরভাবে এই পাকোড়াটি তৈরি করতে পারি। এই পাকোড়াটি তৈরি করতে আমি এখানে এক মুঠোর মতো পেঁয়াজ কুচি এবং কিছু মরিচ কুচি নিয়েছি, আর নিয়েছি এখানে দুটো মুরগির ডিম, আর পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, আর দিয়েছি এখানে কিছুটা কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটি খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। তো এগুলো খুব ভালো করে এবার কাঁটা চামচের সাহায্যে মিক্সড করে নিতে হবে, অর্থাৎ চিনি এবং লবণ এটা ডিমের সঙ্গে একবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি পাউরুটির যে উচ্ছিষ্ট অংশগুলো, অর্থাৎ ব্রাউন কালার যে অংশগুলো, সেগুলোকে আমি একটু টুকরো টুকরো করে নিয়েছি। টুকরো টুকরো করে নিয়ে এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে এটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁটা চামচের সাহায্যে না পারলে এটি ভালো হয় হাত দিয়ে একটু খুব ভালো করে মেখে নিতে। তো আমি হাত দিয়েই খুব সুন্দর করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নিলে দেখবেন যে এটি একটু আঠালো আঠালো হয়েছে, অর্থাৎ খুব বেশি যেন নরম না হয়ে যায়। হ্যাঁ, একেবারে নরম হলে কিন্তু এটি ভালো লাগবে না। মিশ্রণটি খুব বেশি যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু এর ক্রিস্পি ভাবটা থাকবে না। এবার এর মধ্যে আমি দিয়েছি কিছু পরিমাণের আটা বা ময়দা, যেটা আপনারা ইউজ করেন না কেন দিতে হবে। আর দিতে হবে হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি, একদম ফ্রেশ ধনিয়া পাতা দিয়েছি কিছুটা। আর এখানে দিয়েছি আমি কিছুটা গোলমরিচের গুঁড়া। আর আপনারা আটা বা ময়দা কতটুকু ব্যবহার করবেন তা আপনাদের উপর নির্ভর করবে, অর্থাৎ পাউরুটির মিশ্রণটা কতটুকু নরম হয়েছে তার উপরে। তবে খুব বেশি ব্যবহার করবেন না, আটার পরিমাণ খুব বেশি দিলে কিন্তু এটি প্রচুর পরিমাণে তেল টানবে, তো পরিমাণ মতো দেবেন সেভাবে করেই। তো ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখানে প্যানে কিছুটা তেল দিয়েছি। এটি ডুবো তেলে হবে না, অল্প তেলেই হয়ে যায় এটি। অল্প তেল দিয়ে তার মধ্যে আমি পাউরুটির মিশ্রণটি গোল গোল করে এর মধ্যে ছেড়ে দিয়েছি, অর্থাৎ অনেকটা তালের বড়া যেমনভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, চ্যাপটা করে গোল করে যেভাবে ইচ্ছা দিতে পারেন। দিয়ে এটিকে সুন্দর করে ভেজে তুলতে হবে, অর্থাৎ এপাশ ওপাশ দুপাশই খুব ভালো মতো সোনালি কালার করে ভেজে তুলতে হবে। আর যেহেতু পাউরুটির এটি কিন্তু খুব দ্রুত হয়ে যায়, মানে অর্থাৎ নিচের দিকে কিন্তু পুড়ে যায়, তাপ কোনোভাবেই খুব বেশি দেওয়া যাবে না, লো হিটে রাখতে হবে এটা। হ্যাঁ, এটা কোনোভাবেই তাপটা জোরে দেওয়া যাবে না, জোরে দিলে নিচে কিন্তু একদম পুড়ে কালো হয়ে যাবে। পাউরুটি ভাজলে তো আমরা জানি খুব সহজে এটি হয়ে যায়, যেহেতু ডিম আছে সাথে, এই জন্যে অল্প আঁচে এটি ভেজে তুলতে হবে। দুপাশটা খুব সুন্দর করে ব্রাউন করে ভেজে তুলতে হবে।
এটি খেতে যে এত মজার আমি নিজেও বুঝিনি যে এটি এতটা মজার হবে। আমি যখন তৈরি করি তখন নিজেই ভাবছিলাম আর বলছিলাম যে আমি যে কি বানাচ্ছি আল্লাহ জানে খেতে বা কেমন হবে, কিন্তু সত্যি বলতে এটি এত মজার হবে আমি কল্পনাও করতে পারিনি যে এটি টেস্ট এতটা মজার হয়। নর্মালি দেখা যায় পাউরুটির এই কর্নারগুলো নিয়ে আমরা মাঝে মাঝে চিন্তায় পড়ে যাই যে এত কর্নার দিয়ে আসলে কি করা হবে। হ্যাঁ, এটি দিয়ে ব্রেড ক্রাম তৈরি করা যায়, কিন্তু অনেক সময় দেখা যায় এত বেশি হয়ে যায়, তখন এই আইটেমটা আপনারা করে যদি নাস্তার টেবিলে পরিবেশন করতে পারেন, বাচ্চারা বড়রা সবাই খুবই মজা করে খাবে। এটি সত্যি অনেক মজার হয়। তো আমি এভাবে এক ব্যাচ উঠিয়ে নিয়েছি, এভাবে দ্বিতীয়বার আবার দিয়ে দিয়েছি। হালকা আছে, এটি খুব সুন্দরভাবে ভেজে তুলতে হবে সোনালি কালার করে। এটি কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে। আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো এই তো হয়ে গিয়েছে আমার খুবই মজাদার এবং ঝটপটভাবে তৈরি পাউরুটির পাকোড়া। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।